হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখুন, আমরা কিন্তু ফেসবুকে ফটো পোস্ট করি, আমরা কিন্তু সবাই ফেসবুকে ফটো পোস্ট করি। এবার দেখুন, ফেসবুকে যে ফটো পোস্ট করি, তো সেই ফটো তো একটু ফিল্টার মেরে পোস্ট করতে হবে, তাহলে তো বেশি লাইক কমেন্ট পাওয়া যাবে, তাই না? তো আপনি কিন্তু ফেসবুকের ফটোটা কিন্তু আপনি ফেসবুক থেকে ফিল্টার মারতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আলাদা করে কোনো এডিট করতে হবে না, আপনি নিজের মতন করে সেখান থেকে ফিল্টার মারতে পারবেন এবং সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে এডিটিং হয়ে যাবে ফটোটা। তো এগুলো কীভাবে করবেন ঠিক সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুকটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে প্লাসে ক্লিক করবেন, এখানে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখানে ফটো অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করবেন। তারপর এখানে ফটো সিলেক্ট, এখানে ফটো সিলেক্ট করেছি। তারপর এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে নিচে পেয়ে যাবেন ইফেক্ট, তো এই ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ঠিক আপনি যেরকম ইফেক্ট অ্যাড করতে চাইছেন সেরকম এখানে পেয়ে যাবেন। এখানে প্রথমটা যদি ক্লিক করি তো এরকম হবে, তারপরে এরকম আপনারা আপনাদের মতন করবেন। তো এখানে দেখুন, এখানে যদি আমি 2 নম্বরটা দিই তাহলে এখানে MR বিকাশ যাদব, এটা কিন্তু অনেকে ব্যবহার করে। আবার এরকম কিন্তু ফটোটা এরকম এডিটিং হয়ে যায়, মানে এরকম একটা ইফেক্ট হয়ে যায় ফটোতে। তো এরকম করে কিন্তু অনেকে পোস্ট করে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনারা কোনটা দিতে চাইছেন। তো এখান থেকে কিন্তু অনেক রকমভাবে এডিটিং করা যায়। আবার এটা দিয়ে যদি দেন তো এরকম কিন্তু এডিটিং করা যাবে। এখান থেকে আপনারা কিন্তু এরকম ইফেক্ট লাগাতে পারবেন। এবং এখানে যদি আইফোন 15 প্রো ম্যাক্সের ই দেন তাহলে কিন্তু আইফোনের মতন আপনার ফটোটা এডিটিং হয়ে যাবে, মানে আইফোনের মতন ফিল্টার হয়ে যাবে। তো এখান থেকে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেটা আপনার পছন্দ হবে। তারপর এখানে ডান করবেন, করার পর উপরে পোস্টে ক্লিক করলে কিন্তু এরকমভাবে আপনি ফটোটা পোস্ট করতে পারবেন, এখানে ফিল্টার এড করে। তো আমি ফটোটা পোস্ট করছি না। যাই হোক, ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।